তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমরা অনেকেই লেকচার গাইড খুঁজতেছো যে লেকচার গাইড কোথায় পাবে। তো আজকে তোমাদের এই এইটা কোথায় পাবে এবং বিষয়টি তোমাদের আমি জানিয়ে দেবো। তাহলে তোমাদের লেকচার গাইডে তোমরা যাবতীয় কিছু পাবে। দেখো এখানে মডেল রয়েছে, এগুলো তোমার প্রশ্ন প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে। প্রতিটা সাবজেক্ট দেখো, সমাজবিজ্ঞান দেখো, যাবতীয় সাবজেক্ট তোমাদের যেগুলো আছে, যেগুলো তোমাদের অনেক বেশি দরকার, এগুলো তোমরা এখান থেকে নিয়ে পড়ে ফেলতে পারবে শিক্ষার্থীরা। তোমরা অনেকদিন যাবতীয় এটা খুঁজতেছো, তো এটা আমি তোমাদেরকে দিয়ে দেব। তো তোমাদেরকে আমি একটি ফাইল দিব, সে ফাইলটি তোমরা ওপেন করতে হলে তোমাদেরকে লিখতে হবে ছোট হাতের edubongo। আমি আবারও বলছি, তোমাদের যে ফাইলটি আমি দিব, এই ফাইলে তোমাদের এই লেকচার গাইডটি আছে, এটা তোমাদের লিখতে হলে একটা পাসওয়ার্ড লাগবে। এটার নাম হবে হলো edubongo, অর্থাৎ তোমরা edubongo লিখে স্যার edubongo লিখতে হবে ছোট হাতের। লেখার পরে এই ফাইলটি ওপেন হয়ে যাবে। দেখো এখানে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু রয়েছে, তো প্রতিটা সাবজেক্টই সুন্দর মতো তোমাদের ক্রমান্বয়ে সাজানো আছে। তো এটা তোমরা ভিডিওর প্রথম কমেন্টই পেয়ে যাবে, অর্থাৎ ভিডিও প্রথম কমেন্ট থেকে তোমরা এই লিঙ্কে যাবে। লিঙ্কে গেলেই কিন্তু তোমাদের দেখতে পারবে একটা ফাইল আছে, সেই ফাইলটি ডাউনলোড করবে এবং সেটা প্রতিটা পিডিএফ ওপেন করতে গেলে তোমাদের edubongo কথাটা লিখতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে এবং যে কোনো ধরনের সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমাদের চ্যানেলে তোমাদের যে কোনো ধরনের সুপার সাজেশন সহ যে কোনো নমুনা প্রশ্ন এবং আপডেট নিউজ দেওয়া হয়, যেগুলো তোমাদের অনেক বেশি কাজে লাগবে। তো ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।